শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা FRAMING এর ব্যাপারে জানবো বা শিখবো বা দেখবো, যাই বলি না কেন। জেনারেলি আমরা FRAMING এর জন্য বেশ কিছু বক্স বোর্ড টাইপের মেটেরিয়ালস কালেক্ট করেছি, বক্স বোর্ডই বলা যেতে পারে। এটা হচ্ছে আমার ওল্ড কিছু কাজ ছিল যেটা আমি ড্রয়িং করেছিলাম, সেগুলোই হচ্ছে জাস্ট কালেক্ট করা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এর এক পাশ সাদা হওয়া লাগবে বা এক পাশ ব্ল্যাঙ্ক হওয়া লাগবে, যেন আমরা যখন FRAMING করব তখন সেটা আমাদের কাজে আসে। ছবিগুলো FRAMING করতে যাচ্ছি, সেটা আপনাদের সামনে একটু ডিসপ্লে করে দেখাই। এই ছবিটা একটা স্মৃতিসৌধের ছবি, একটা বাবু এঁকেছে। সে সাথে হচ্ছে আমরা এরকম কিছু এরকম অ্যাট the same time আমরা হচ্ছে একটা স্বাধীনতার ছবি, এটা আমরা FRAMING করবো। অলরাইট, সো ইন জেনারেল আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখুন আমরা ওভারঅল কাজটা কীভাবে করতেছি। আর চলুন আমরা শুরু করি। ওভারঅল ফ্রেমের জন্য আসলে আমরা যেটা ইউজ করব সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। একটা সমান পাশ ইউজ করব বর্ডারটা বা ওভারঅল বিষয় দেওয়ার জন্য। সে সাথে হচ্ছে আমরা একটা সিজার রাখতেছি আর একটা গ্লু, এটা যে কোনো ফেভার কাস্টেল বা আপনাদের চয়েস মতো যে কোনো গ্লু আপনারা কালেক্ট করতে পারেন। সবসময় মাথায় রাখা লাগবে আমরা যেই ফ্রেমটা বানাবো সেই ফ্রেমে যেন এই প্রত্যেকটা পাশ যেন খুব সমান হয়, দেন এটা আমাদের দেখতে খুবই ভালো লাগবে। আর ফ্রেমিংটা আমরা চারকোনা করছি, সো আপনারা যখন ফ্রেমিংটা করবেন ওভারঅল বিষয়টা দেখলে বুঝতে পারবেন। যে সবার আগে আমরা আমাদের যেই বক্স বোর্ডটা আছে সেটার বাড়তি অংশগুলো আমরা ট্রাই করব কেটে নেওয়ার জন্য। আর আমাদের যে ছবিটা আছে এটা আমরা জেনারেলি নর্মালি এভাবে লাগিয়ে দিব, কারণ আমরা যেহেতু এর সাথে ফ্রেম ইউজ করছি সো আমাদের এক্সট্রা কোনো হ্যাসেল নাই, কারণ পরবর্তী ফ্রেমে আমাদের এই ড্রয়িংগুলো খুব ভালোভাবে অ্যাটাচ হয়ে যাবে। সো কম্পোজিশনের জন্য আমরা বিষয়টাকে খুব সুন্দর করে উপস্থাপন পরবর্তীতে করতে পারি। সো চলুন আমরা এটা শুধু গ্লু দিয়ে অ্যাটাচ করি। জাস্ট মাথায় রাখতে হবে যে ফ্রেমটা এরকম মাঝামাঝি জায়গায় সলিডলি বসে, আদারওয়াইজ কিন্তু এটা খুব অ্যাডজাস্টেবল ওয়েতে উপস্থাপন হবে না। সো এটা একটা আমাদের হয়ে গেল। এবার আমরা সেকেন্ড ছবিতে চলে যাই। খুব সিম্পলি আমরা এটা মিডল স্পেসে অ্যাটাচ করে দিব। স্পেস বরাবর আপনি ট্রাই করবেন FRAMING করার, স্টিক করার, কারণ পরবর্তীতে আমরা যখন FRAMING করব এটা খুব সুন্দরভাবে আমাদের প্রয়োজন পড়বে। সো অবশ্যই মাথায় রাখতে হবে যখন আমরা FRAMING বা কিছু করছি যে আমাদের এই বোথ সাইডে যেন এরকম স্পেস খালি থাকে। সো যেহেতু আমার আগের থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং বেটার আছে এই বিষয়ে, সো আমার এরকম হ্যাসেল হয়নি, আমি নর্মালি এটাকে FRAMING করে নিয়েছি।
ছবিগুলো প্রিন্টিং করে ফেলেছি কার্ডবোর্ডের উপর। কার্ডবোর্ডের যদি আপনার রেশিওটা খেয়াল করেন খুবই পুরু, এটা কিন্তু আমাদের দারুণভাবে হেল্প করবে। সো এর উপর আমরা আরেকটা কার্ডবোর্ড পেস্ট করব, যেটা আমাদের FRAMING হিসেবে কাজে আসবে। আপনারা বাসায় যাদের ছোট ভাই বোন আছে বা যারা বাবুরা আছে ছবি আঁকেন বিভিন্নভাবে, তাদের ছবিগুলোকে প্রিজার্ভ করে রাখার জন্য এটা কিন্তু খুব ভালো একটা টেকনিক। আপনারা যদি কাউকে কোনো গিফট করতে চান, আপনারা কিন্তু এটা গিফট হিসেবে দিতে পারতেছেন। সো আমরা একটা যেই প্রপার FRAMING আছে সে সম্পর্কে আজকে জানছি। সো স্টে টিউন থাকবেন সবাই। আমরা আমাদের এই যে তিনটা ছবি আছে এটাকে আমরা সুন্দর করে এখন অ্যাডজাস্টেবল ওয়েতে FRAMING করে ফেলি। সো ফ্রেমিংয়ের ক্ষেত্রে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার ঘটে, সবথেকে মজার যে বিষয় আছে তিনটা, সেটা আমরা একটু নোটিস করি যে একটা হয় হচ্ছে পুরো বোল্ড FRAMING, আর একটা হয় হচ্ছে আমরা স্পেসিফিক এই বর্ডারগুলো জাস্ট প্রিন্ট করে করে আলাদা কেটে কেটে আলাদাভাবে FRAMING করব। সো এটাকে হচ্ছে আমরা বোল্ড FRAMING রাখতে যাচ্ছি। সো সবার আগে আমরা খেয়াল করি আমাদের এই যে টোটাল যে শেপটা আছে এটা কিন্তু কতটুকু স্পেস থেকে আর কি আসছে। সো আমরা এই যে অবস্থাটা আছে এটাকে দেখে দেখে সরাসরি এখানে মার্ক করলাম। খেয়াল করুন সবাই, এখানে আমরা মার্কটা করছি, কেমন? আচ্ছা, সেম ওয়েতে আমরা যে কাজটা করব, আমাদের এটাকে আগে আমরা ভালো করে দাগাই দিব। দেন আমরা ওয়াইড অ্যাঙ্গেলে পোর্ট্রেট অংশে যখন মাপ দিলাম, সেম টু সেম আমরা ওয়াইড অ্যাঙ্গেলে মাপটা দিব। দেন আমরা ওই বিষয়টাকে কেটে ফেলবো। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সো মোটামুটি এখানে আমাদের ডিস্টেন্স হচ্ছে এতখানি পেন্সিল, আর আমরা সেম টু সেম এখানে এতখানি ডিস্টেন্স রাখতে পারি। তো এই হয়ে গেল আমাদের ডিস্টেন্স। সেম ওয়ে যদি আমরা এখান থেকে ডিস্টেন্সটা হিসাব করি এই বরাবর, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আগের থেকে এই অংশটা বেশি। সো আমরা কিন্তু এই বরাবর ডিস্টেন্সটাকে মেজার করে ফেললাম। যদি অপোজিট ডিরেকশনে দেখি যে অবস্থাটা আছে, এই অংশটা আর উপরের নিচের অংশটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্টেবল ওয়েতে অ্যাড হয়ে গেল। অলরাইট, সো মোটামুটি আমরা এখানে একটু মার্ক করে দিই এইভাবে। আপনারা চাইলে হচ্ছে স্কেল ইউজ করতে পারেন, অথবা সরাসরি এভাবে দাগটা দিচ্ছি, আপনারা এইভাবে দাগটা দিয়ে মার্কটাকে কন্টিনিউ করতে পারেন। সো বুঝতেই পারছেন যে আমরা এই অংশগুলোকে কেটে ফেলবো। সো অবশ্যই এই অংশটা বা এই দাগগুলো আমাদের সমান থাকা লাগবে, আদারওয়াইজ জিনিসটা খুব অ্যাকুরেট লাগবে না। শুধু একটু খেয়াল করি, এই সেম ওয়ে ডিস্টেন্সটা আমাদের খেয়াল করতে হবে, এখান থেকে আমরা কতটুকু ডিস্টেন্স রাখতে চাচ্ছি। যদি আমরা এতটুকু ডিস্টেন্স রাখি, আপনারা যদি একটু নোটিস করেন, সেম টু সেম আমরা এই অংশটা এখানে মার্ক করে দিব। সো আমরা কিন্তু আগেই আমাদের যেই চওড়া অংশটা আছে সেটা পেয়ে গিয়েছি আমরা, ওয়াইড লেন্থ। সো সেই বরাবর আমরা এখানে একটু দাগ দিয়ে দিলাম। ভিউয়ার্স, আপনারা যদি একটু নোটিস করেন, আমরা কিন্তু প্লেন একটা বক্সের শেপ পেয়ে গিয়েছি। এবার হচ্ছে আমরা এই অংশটাকে সুন্দর করে কেটে দিব। যদি আপনারা সুন্দর করে নোটিস করেন, এমন একটা র্যান্ডম সিজার আগে ফুটো করে নিলেন, দেন সুন্দর করে পাশের অংশটা থেকে কেটে দিলেন এভাবে।
আমরা আমাদের ফ্রেমের অংশটা কেটে দিলাম, এখনো সমান হয়নি, বাট আমরা ট্রাই করবো পরবর্তীতে ওভারঅল অংশটাকে সমান করার জন্য। সো মোটামুটি এটা আমাদের সেট আপ, আমরা ছবিটা দেখতে পারতেছি ভেতরের, আর সাথে সাথে হচ্ছে বাইরের অংশ। কিছুটা ফ্রেমটা ডিস্টার্ব লাগতেছে, কারণ হচ্ছে আমাদের এই যে ছবিটা আছে এই ছবি অনুযায়ী ফ্রেমের ভেতরের অংশটা বাইরের অংশটা থেকে কম বেশ লাগতেছে। সো আমরা এখন কি করবো বলেন তো, আমরা এখন এই আমাদের ব্যাকগ্রাউন্ডে যে স্পেসটা আছে এটাকে সুন্দর করে কেটে একটু সমান করবো, যেন আমাদের এই ফ্রেমটা দেখতে ভালো লাগে। সুন্দর করে আমরা এখন ফ্রেমিং করে ফেলে আমাদের ওভারঅল ব্যাপারটা রেডি হয়ে গিয়েছে। তো খুব সিম্পলি আমরা আঠা দিয়ে আগে এটাকে পেস্টিং করে নিব এভাবে। নোটিস করি আমাদের এখানে কিন্তু একটা এক্সট্রা ফলস কিছু স্পেস থেকে গেছে। সো এই ফ্রেমটাকে আমরা খুব সুন্দর করে এখন কেটে দিব। আমি জাস্ট একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পরবর্তীতে স্কেল দিয়ে মার্ক করে নিতে পারেন। আমার যেহেতু হাতের আইডিয়া আছে, সো আমার এই স্কেল দিয়ে মার্ক করার কোনো প্রয়োজন পড়ছে না। মোটামুটি কাটার পরে আমরা এরকমভাবে একটা কমপ্লিট FRAMING দেখতে পারতেছি। সো আমরা কেন বোল্ড FRAMING বলছিলাম, এখানে সবাই যদি আপনি নোটিস করেন সবেমাত্র স্পেসে যেই অংশটা আছে এটা সুন্দর করে কিন্তু এটা গিয়েছে। সো আপনারা চাইলে এখানে এক্সট্রা এক্সট্রা স্ট্যাপলার করতে পারেন। সো হ্যাঙ্গিংয়ের সময় আমরা এক্সট্রা স্ট্যাপলার করবো, বাট তার আগে হচ্ছে আমরা একটু দেখে নিই, আমরা মাঝামাঝি এই জায়গার যে কাগজটা পেয়েছিলাম সেটা কিন্তু আমরা হ্যাঙ্গিংয়ের ক্ষেত্রে কাজে লাগাতে পারি। আর আপনারা যদি এই অংশটাকে সেভ করতে চান, আপনারা এখানে আপনাদের বাসায় যে কস্টেপগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি ইউজ করতে পারেন। Okay, so let's move on the next picture. ভেতরের যে একটা গ্লাস টাইপের বিষয় থাকে সেটা কথা বলছিলাম। সো এটার জন্য হচ্ছে আমরা এখানে একটা এক্সট্রা কস্টেপ ইউজ করছি, যেন জিনিসটা সুন্দরভাবে একটা গ্লাসের কাজ করে আর ফ্রেমিংটাও যেন প্রপার থাকে। সো দেখেন যে সিম্পলি আমরা এখানে কস্টেপটাকে এভাবে ইউজ করে কেটে দিচ্ছি বাড়তি অংশগুলা। সো ডিয়ার ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা আমাদের লাস্ট ছবির জন্য কাজ করছি। আপনারা অলরেডি দেখেছেন আমি ফ্রেমটাকে সুন্দর করে কেটে নিলাম, সেই সাথে হচ্ছে আমি গ্লু এখানে অ্যাড করছি। আর এবার আমি ভালোভাবে এটাকে পেস্ট করে দিব। এখন আপনারা চাইলে কিন্তু সরাসরি, যেহেতু এটা উঠে যায়, আমরা কিন্তু সরাসরি এটাকে স্ট্যাপলারও করতে পারি। সো এমনভাবে করতে হবে যেন জিনিসটা একটা ডিজাইনের মতো কাজ করে, সাথে সাথে একটা স্টাইলিশ ব্যাপার থাকে এখানে। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনাল ফ্রেমিংটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমরা একটু এটাকে বোঝার চেষ্টা করি আমরা যা করলাম। সো মোটামুটি হচ্ছে এটা আমাদের সেকেন্ড খুব সিকিউর কাজ হয়েছে, এটা হচ্ছে আমাদের থার্ড। সো আপনারা কিন্তু চাইলে আপনাদের বাসার সবার জন্য এরকম সুন্দর গিফট অথবা ছোট বাবুদের যারা ছবি আঁকতে অনেক পছন্দ করে তাদের মেমোরিটাকে সেভ করে রাখার জন্য এমন টাইপের FRAMING কিন্তু সুন্দর করে করতে পারেন। সো এবার হ্যাঙ্গিংয়ের ব্যাপারটা যদি আমরা আসি, হ্যাঙ্গিংয়ের ব্যাপারটা খুবই সিম্পল। আপনারা যারা বিভিন্ন ধরনের ব্রেকের সাথে এটাকে অ্যাটাচ করতে যাচ্ছেন তার জন্য আপনি জাস্ট এখানে স্ট্যাপলার ইউজ করে এক্সট্রা একটা অংশ বের করে নেবেন। সো আমি একটু দেখিয়ে দিই আপনাদের বিষয়টা আসলে কিভাবে আসবে। সো জাস্ট সিম্পলি আপনি এটাকে কেটে নিলেন এভাবে। এখন কেটে নেওয়ার পর এটাকে বেন্ড করবেন এভাবে, দেন সুন্দর করে আপনি এটাকে এভাবে অ্যাটাচ করবেন। মাঝখানে যে অংশটা আছে এই অংশটা সরাসরি উপরের যেই ছোট যে কোনো ধরনের প্রেক বা বিষয় আছে তার সাথে অ্যাটাচেবল ওয়েতে থাকবে। দেন আপনি ওটাকে সুন্দর করে হ্যাং করতে পারবেন। সো চলেন আমরা এটাকে পিন করে দেই। জাস্ট সিম্পলিফাইড ওয়ে এভাবে বিষয়টা আসবে অ্যান্ড এরকমভাবে যাবে। আর আমরা সরাসরি এটাকে স্ট্যাপলার দিয়ে পিন করে দিব। আপনি চাইলে এটাকে বাঁকায় প্রিন্টও করতে পারেন অথবা সোজা প্রিন্টও রাখতে পারেন, it's up to you. And like this. So এটা খানিকটা এ শেপ হবে। আপনারা যারা মোটামুটি বিষয়টা বুঝলেন আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। সো আর এটাকে অবশ্যই মিডল অবস্থায় যেতে হবে, তাহলে জিনিসটা সুন্দরভাবে প্রকাশ পাবে। হ্যাঙ্গিং করতেছি, আপনি যদি নোটিস করেন এভাবে আপনি ওয়ালে যদি হ্যাঙ্গিং করে দেন ওভারঅল ব্যাপারটা এরকম দেখাচ্ছে। তো আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার, আমি আসলে কি বোঝাতে চাচ্ছিলাম। সো এটা ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল ড্রয়িংয়ের একটা overview. So let's look at here. এটা কিন্তু খুবই চমৎকার আর খুবই গোছালো।